আমরা এখন যাচ্ছি ইগলু স্টেতে, সেঠান ভিলেজ আছি। এই হচ্ছে ইগলু স্টে, আর এই হচ্ছে আমরা এই যে উঠছি।
হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আমার YouTube channel Travel with Arghya the Bong এক্সপ্লোরারে। আজকে আমি হিমাচল প্রদেশের একটা বলতে পারেন অফবিট জায়গা নিয়ে আসছি। আমার হিমাচলের একটা অফবিট সিরিজ আমি আগেই আমার এই চ্যানেলে পোস্ট করেছি। তার মধ্যে যেমন জিভি, শানগড়, কাসোল, মানালির কিছু অফবিট জায়গা যেমন পালচান, সেগুলো আমি আগেই দেখিয়েছি। কিন্তু আজকে আমি এতদিন পর এই ভিডিওটা আনছি, তার কারণ এই ভিডিওটায় যে জায়গাটার কথা বলছি সেইখানে যাওয়ার সময় খুব এই সময়টাই হচ্ছে বেস্ট টাইম, মানে এই ডিসেম্বরের প্রথম থেকে মার্চের ওই সেকেন্ড থার্ড উইক পর্যন্ত। এই জায়গাটার নাম হচ্ছে সেঠান, যাকে আমরা অনেক সময় ইগলু ভিলেজ অফ ইন্ডিয়াও বলি। হ্যাঁ, এইখানে প্রচুর ইগলু তৈরি করা হয়েছে এবং যেহেতু বুঝতেই পারছেন যে ইগলু বরফের তৈরি, বরফের ঘর বলতে পারেন, যেখানে রাতে থাকা যায়। তো সেটা মোটামুটি এই ডিসেম্বর থেকে মার্চের সেকেন্ড উইক পর্যন্ত থাকে। এবারে সেটা ডেটটা একটু ভ্যারি করতে পারে, ওয়েদারের ওপর ডিপেন্ড করে, বুঝতেই পারছেন। তো আমি গেছিলাম মার্চের সেকেন্ড উইকে দু হাজার তেইশ সালে। তো আজকের এই ভিডিওতে আমি এই সেঠান নিয়েই দেখাবো এবং সেঠান নিয়েই বলবো। ভাবুন, সেঠান মানালি থেকে মাত্র বারো কিলোমিটার, এবং এই বারো কিলোমিটার গেলে আপনি যে ওয়ার্ল্ডে প্রবেশ করবেন সেটা মানালির থেকে প্রচুর ডিফারেন্ট। একদম নেচারের মধ্যে কাম অ্যান্ড কোয়াইট, খুব কম মানুষের আনাগোনা, তার সঙ্গে সঙ্গে প্রচুর বরফ। মানালিতে কি বরফ নেই, কিন্তু ওখানে প্রচুর বরফ। তো যারা মানালি যাচ্ছেন তাদের জন্য আমি বলবো সেঠান কিন্তু মাস্ট ভিজিট প্লেস। আর এখন সেঠানে অনেক হোমস্টে, কিছু কিছু লাক্সারি গ্ল্যাম্প এখন ওখানে আছে। এছাড়া তো ইগলু ভিলেজ এই সময়টার জন্য আছেই। তো যারা স্টে করতে পারবেন এক রাত তাদের তো খুবই ভালো, কিন্তু যারা স্টে করবেন না তারা আমি বলবো মানালি থেকে একটা ডে আউটিং অ্যাটলিস্ট আপনি সেঠানে করুন। আর সেঠানটা কেমন সেটা আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো এবং আমার অভিজ্ঞতা আপনাদের শেয়ার করব। আর এই ভিডিওতে আমি সেঠানে কোথায় কোথায় থাকতে পারেন এবং ইগলু ভিলেজ সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেবো, কীরকম খরচ পড়তে পারে সব তথ্য। হ্যাঁ, আমি কিন্তু নাইট স্টে করিনি, কিন্তু আমি ডে ভিজিটেই গেছিলাম। তো চলুন শুরু করা যাক আমার সেঠানের অভিজ্ঞতা।
আমরা এখন সেঠান ভ্যালি হামটা পাসের দিকে যাচ্ছি। সে চেকপোস্ট, এইখানে একটা পারমিট নিতে হবে। দিনের দিন পারমিট নিলেও হবে, অসুবিধা নেই।
অনলাইন একটা ফর্ম ফিল আপ করতে হবে, সেখানে ভেহিকেলের ডিটেলস দিতে হবে যেটাতে যাচ্ছেন আপনি, আর দুশো টাকা লাগবে পারমিটের জন্যে। এটা করলে আপনি যেতে অ্যালাউ হবেন Sethan ভিলেজ হামটা পাসের জন্যে।
মানালি থেকে আজকে বেশ সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন Sethan। তো মানালিতে আপনারা যারা আসেন, আমি রেকমেন্ড করব যে আপনারা একবেলা এই Sethan ঘোরার জন্য রাখুন। তার কারণ মানালিতে আপনারা সাইট সিইং করেন, কিন্তু Sethan মানালি থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে। খালি একটা পারমিট লাগে, যেমন আমি দেখালাম, সেটা দিনের দিনই হয়ে যাবে, কোনো ইস্যু নেই। কিন্তু মানালির সঙ্গে Sethan এত কাছাকাছি হলেও অনেকগুলো ডিফারেন্স আছে। যেমন মানালি অনেকটা ক্রাউডেড, মানালিতে প্রচুর বিল্ডিং, প্রচুর পরিমাণে ক্রাউড বেশি, গাড়ি বেশি। সেঠানের ঠিক অপোজিট, মানে Sethan আপনি একদম নেচারের মধ্যে যেতে পারবেন, ক্রাউড খুবই কম, বড় বড় বিল্ডিং দেখতে পাবেন না। আর এই Sethan যাওয়ার রাস্তাটা যে মানালি থেকে, সেটা বেশ হাইক আছে, আর রাস্তাটা পুরো একদম বলতে পারেন সেরিন যাকে বলে, মানে একদম নেচারের মধ্যে দিয়ে যাবেন। আর দেখতেই পাচ্ছেন এই রেঞ্জটা হচ্ছে পুরোটাই ধৌলাধর রেঞ্জ। আমি গিয়েছিলাম মার্চের সেকেন্ড উইকে, একদম সাদা, মানে যাকে বলা হয় স্নো ক্যাপড মাউন্টেন। আপনি যে পুরো রাস্তাটা জুড়ে যাবেন, আপনাকে একপাশে এই স্নো ক্যাপড মাউন্টেন আপনার সাথে থাকবে। আর তার সাথে সাথে নিচে যদি তাকান দেখতে পাবেন বিয়াস নদী আর মানালির ভ্যালি, সেটাও খুব সুন্দর করে দেখা যায় এখান থেকে। আর এখানে ক্রাউড যেহেতু কম, তার ফলে কোনো হইহট্টগোল, চেঁচামেচি সেগুলো কিচ্ছু পাবেন না। আর মানালির হাইট হচ্ছে ছ হাজার তিনশো, কিন্তু সেঠানের হাইট হচ্ছে আট হাজার পাঁচশো থেকে আট হাজার ছশো। মানে বুঝতে পারছেন এই মাত্র পনেরো কিলোমিটারে কতটা হাইক হচ্ছে। যদিও আপনাদের অসুবিধা হওয়ার কথা নয়, যাদের কোনো শ্বাসকষ্টজনিত বা হার্টের কোনো প্রবলেম নেই তাদের পক্ষে কোনো অসুবিধা হবে না। এই যে Sethan যে ভিলেজটা আছে তার কিছু বেশ ইন্টারেস্টিং লাগলো আমার গল্পটা। এই Sethan ভিলেজে মাত্র পনেরো থেকে কুড়িটা বাড়ি আছে, মানে পনেরো থেকে কুড়িটা ফ্যামিলি বেসিক্যালি বাস করে। এদের অরিজিনটা বেসিক্যালি তিবেত। তো পরবর্তীকালে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এদের ল্যান্ড পারমিট করে। এরা ইউজুয়ালি বুদ্ধিস্ট, যদিও এখানে বুদ্ধ ধর্ম এবং হিন্দু ধর্ম দুটোই এনারা ফলো করেন। আর খুব যখন শীত থাকে অনেক সময় এনারা নিচে চলে যান, গরমকালে এখানে থাকেন। তো সেটাও বেশ একটা ইন্টারেস্টিং। এই সেঠানের থেকে একটু দূরেই আছে পাণ্ডুরোপা বলে একটা জায়গা। এই পাণ্ডুরোপাতে ট্রেক করে যাওয়া যায়। তো বলা হয় যখন পাণ্ডবরা বনবাসে ছিল সেই সময় পাণ্ডবরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছিলেন এবং এটা এখানে খেতিবাড়িও করে। তার ফলে এখনও দেখা যায় যে ওখানে একটা ছোট জলাশয় আছে এবং সেটা সবসময় জলে পূর্ণ থাকে। তো সেটা একটা ছোট ট্রেক যেতে পারেন। আর একটা ছোট ট্রেক আছে সেটা একটা সিল্ক রুট, আমাদের যেমন সিকিমের সিল্ক রুট ট্রেক আছে বা সিল্ক রুট আছে, এখানেও একটা ছোট সিল্ক রুট ট্রেক আছে, সেখানেও যেতে পারেন। এটা বারো হাজার ফুট উঁচুতে, মোটামুটি চার কিলোমিটার মতো, যেতে সময় লাগবে দেড় ঘন্টা মতো। আর আরেকটা হচ্ছে সেঠান থেকে একটু দূরেই হচ্ছে হামটা পাসের বেস পয়েন্ট, মানে আপনারা অনেকেই হয়তো নাম শুনেছেন, খুব ফেমাস ট্রেক, সেটা হচ্ছে হামটা পাস ট্রেক। তো এই হামটা পাস ট্রেকের বেস পয়েন্টটা সেঠান থেকে বেশ কাছে। আর আমরা যখন গিয়েছিলাম তখন খুব বরফ যেহেতু ছিল, দেখতেই পাচ্ছেন রাস্তায়, তো সেখানে সেঠান পর্যন্তই আমরা পুরো যেতে পারছিলাম না। তো সেঠান থেকে হামটা পাসের জন্য আমাদের ফোর বাই ফোর নিতে বলছিল। তো সেটা যারা চান তারা ফোর বাই ফোরে, যদি বরফ থাকে আর কি, আপনার নিজের গাড়ি যেতে পারবেন না, সেক্ষেত্রে ফোর বাই ফোরে করে হামটা পাস ট্রেকের বেস পয়েন্টে দেখে আসতে পারেন। সেখানে এই রাস্তায় যেতে যেতে দেখছিলাম বেশ কয়েকটা খুব সুন্দর স্টে, আমি যদি আগেও দেখেছিলাম। তার মধ্যে একটা হচ্ছে গ্ল্যাম্পিং, মানে ডোমের মতো শেপে একদম পাহাড়ের ঢালে বলতে পারেন। তো সেই একটা স্টে আছে এবং সেখান থেকে আপনি একদম আনঅবস্ট্রাক্টেড ভিউ হচ্ছে পুরো স্নো ক্যাপড মাউন্টেন চারিদিকে। তো আমি এটাও আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমার ইচ্ছে ছিল এখানে হয়তো এক রাত কাটানোর, কিন্তু এদের প্রবলেম হচ্ছে এরা মানে লেস দেন এইটিন ইয়ার্সের কোনো বাচ্চাকে ওরা অ্যালাউ করে না। তার ফলে যারা যাবেন কাপেল যেতে পারেন, অথবা যাদের বাচ্চা আঠেরো বছরের বেশি তারাই এখানে একমাত্র থাকতে পারবেন। তো যারা বাজেটে কুলোতে পারবেন তারা এখানে এক রাত কাটালে বেশ আনন্দ পাবেন। এই ইগলু ভিলেজে এখানে আপনি থাকতে পারেন রাত্রে, না ভয় পাওয়ার কিছু নেই, খুব বিরাট কষ্ট হবে না, কেন বরফের ঘরের ভেতরটা অত ঠান্ডাও লাগবে না আপনার। তো রেটটা আমি একটু বলে দিই, এটা পার নাইট থাকার খরচ এবং খাওয়ার খরচ একসঙ্গে সব মিশিয়ে সাত হাজার টাকা। আমি মার্চের সেকেন্ড উইকে গেছিলাম, সেই সময় এই রেট ছিল। তবে এটা রেটটা একটু সিজন অনুযায়ী ভ্যারি করতে পারে, অবভিয়াসলি আপনি ক্রিসমাসের সময় গেলে হয়তো রেটটা আরও বেশি হতে পারে। তো এটা একটা বলতে পারেন একটা ইউনিক এক্সপিরিয়েন্স। তো যারা চাইবেন একটু নতুন রকমের এক্সপিরিয়েন্স করতে, ইগলু ভিলেজে থাকা, রাতে স্নোফল অথবা স্টার গেজিং, একটা অন্যরকম ওয়েদার, বুঝতেই পারছেন এখানে একদম কোনো লোকের কোলাহল নেই, একমাত্র এই কয়েকটা যে ইগলু ভিলেজের যে কয়েকটা স্টে আছে তাতেই খালি লোক থাকবে। তো বেশ বেশ মজাদার এক্সপিরিয়েন্স আমার মনে হয় এটা হবে। আমার ইচ্ছা আছে আমার ছেলে একটু বড় হলে আমি এক রাত এখানে কাটাবো। হ্যাঁ, একটা কথা বলে দিই যে এখানে যেহেতু এটা প্রাইভেট প্রপার্টি, মানে প্রাইভেট মানে এই ইগলু ভিলেজটা তো কেউ একটা তৈরি করছে, তার ফলে আপনি গেলেন ভেতরে ঢুকে গেলেন, সেটা পারবেন না করতে। তো একটা টোকেন অ্যামাউন্ট অফ মানি, মানে কিছুটা টাকা ওরা নেবে আপনাকে। এই ইগলু ভিলেজটা বাইরে থেকে আপনি যাবেন এবং ভেতরে অবভিয়াসলি আপনাকে ঢুকতে দেবে। আপনি যে আইস বেড যেখানে দেখলেন সেখানে শুতে পারবেন। হ্যাঁ, ওরা অবভিয়াসলি বলবে যে আপনি জুতো পরে বেডের উপরে উঠবেন না, তাতে নোংরা হয়ে যাবে, কারণ এখানে রাতে কেউ থাকবে। তো সেইটা একটু মাথায় রাখবেন যে একটা টোকেন অ্যামাউন্ট অফ মানি ওরা চাইবে, সেটা না দিলে আপনাদের ইগলু ভিলেজে ঢুকতে দেবে না।
এই Sethan ইগলু ভিলেজের কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ফোন করে যদি কোনো কোয়ারি থাকে করতে পারেন, আর এখান থেকে বুকিংও করে নিতে পারেন।
এই ইগলু ভিলেজের পাশে যে রেস্টুরেন্টটা দেখছেন, এই রেস্টুরেন্টে একবার যাবেন, বেশ ভালো খাবার। আমরা পিৎজা খেয়েছিলাম, কফি খেয়েছিলাম, খাবার দাবারের কোয়ালিটি খুব ভালো ছিল, তার সঙ্গে একটা কোজি অ্যাটমসফিয়ার ছিল। তো সেখানে এটা একবার ট্রাই করতে পারেন।
তো এই হলো আমার Sethan ঘোরার অভিজ্ঞতা। আর Sethan থেকে হামটা পাসের দূরত্বও কিন্তু বেশি না, যেখান থেকে হামটা পাস ট্রেক শুরু হয়, তো সেই জায়গাটাও আবার দেখে নিতে পারেন, যেমন আমি দেখালাম। তো Sethan কিন্তু মাস্ট ভিজিট প্লেস যদি আপনি মানালিতে যান। তারপরে মানালির যে ট্যুর আইটেনারিটা আপনি করবেন তার মধ্যে একটা হাফ ডে রাখবেন যেখানে আপনি Sethan যেতে পারেন। এবং স্পেশালি আপনারা এই সময়টা, মানে যেটা আমি বললাম ডিসেম্বর থেকে মার্চের সেকেন্ড উইক, এর মধ্যে গেলে অবশ্যই Sethan যান। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, যেমন সব ক্ষেত্রেই বলি, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আমার এই চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভারতবর্ষের সব প্রান্তের জায়গা, বিভিন্ন জায়গা, পপুলার, অফবিট, সব জায়গার খোঁজ আমি চ্যানেলে এক এক করে আনবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।